বন্ধুরা, আপনার ঘরে কি মানি প্ল্যান্ট আছে? যদি থাকে, তবে আজকের এই ভিডিওটি আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এই সবুজ সোনালি পাতার গাছটি কেবল ঘরের সৌন্দর্য বজায় রাখে না, এটি আপনার জীবনে এমন কিছু ঘটনা ঘটাতে পারে যা আপনার অর্থভাগ্য, শান্তি এবং সম্পর্কের ওপর সরাসরি প্রভাব ফেলে। শতাব্দীর পর শতাব্দী ধরে বাস্তুশাস্ত্র এবং প্রাচীন বিশ্বাসে মানিপ্ল্যান্টকে ধন সম্পদ, সৌভাগ্য এবং সুখের প্রতীক হিসেবে বর্ণনা করা হয়েছে। এর পাতাগুলি দেখতে অনেকটা মুদ্রা বা টাকার মতো, তাই বিশ্বাস করা হয় যে ঘরে মানি প্ল্যান্ট রাখলে ধনদেবী লক্ষ্মী নিজে আপনার সংসারে প্রবেশ করেন এবং বাড়িতে অর্থপ্রবাহ ক্রমশ বৃদ্ধি পেতে থাকে। কিন্তু বন্ধুরা, এটি কি রাখার পদ্ধতি, দিক বা যত্নে যদি সামান্য ভুল হয়, তাহলে এই আশীর্বাদ উল্টে গিয়ে অভিশাপ হয়ে উঠতে পারে। আজ আমরা আপনাদের জানাব ঘরে মানি প্ল্যান্ট থাকলে আসলে কি কি ঘটে, কোন দিকে রাখলে এটি সৌভাগ্য নিয়ে আসে এবং কোন ভুলে জীবনে নেমে আসতে পারে অর্থক্ষতি এবং অশান্তি। তাহলে চলুন শুরু করা যাক এই রহস্যময় যাত্রা, যেখানে এই ছোট্ট গাছ আপনার ভাগ্যের রং বদলে দিতে পারে। মানি প্ল্যান্ট রাখলে কি ঘটে? প্রাচীন গ্রন্থগুলোতে বলা হয়েছে, বাড়িতে সবুজ ও তাজা মানি প্ল্যান্ট বেড়ে উঠলে সেখানে হঠাৎ করেই ভালো সুযোগ আসে, উন্নতি হয়, এমনকি অপ্রত্যাশিত অর্থ লাভ ঘটে। ফেংশুই অনুযায়ী এ গাছ বাড়ির আশেপাশে ইতিবাচক শক্তি বাড়ায়, যা পরিবারের প্রতিটি সদস্যের মানসিক শান্তি আনে। এর ফলে ব্যবসায় সাফল্য, চাকরিতে পদোন্নতি, পারিবারিক সম্পর্কের মধুরতা বাড়তে থাকে। শুধু বিশ্বাস নয়, বিজ্ঞানও মানি প্লান্টের গুরুত্ব স্বীকার করেছে। এ গাছ দিনরাত উভয় সময়েই অক্সিজেন ছাড়ে, ফলে ঘরের বাতাস থাকে টাটকা ও বিশুদ্ধ। এটি বাতাসের ক্ষতিকারক টক্সিন যেমন কার্বন ডাইঅক্সাইড, টলুইন, বেনজিন শোষণ করে, যা শ্বাসকষ্ট, মাথা ব্যথা ও অ্যালার্জি কমাতে সাহায্য করে। অর্থাৎ আধ্যাত্মিক বা বৈজ্ঞানিক যাই বলি না কেন, মানি প্ল্যান্ট আপনার ঘরে পজিটিভ ভাইব তৈরি করে।
কোন দিকে রাখবেন সবচেয়ে শুভ? দক্ষিণ পূর্ব দিক। এটাই মানি প্লান্টের সবচেয়ে শুভ দিক। এই দিকের অধিষ্ঠাত্রী হলেন অগ্নিদেব এবং এখানে মানি প্ল্যান্ট রাখলে অর্থপ্রবাহ বৃদ্ধি পায়। বিকল্প হিসাবে পূর্ব দিকে রাখা যেতে পারে। এখানে রাখলে গাছ ভালো জন্মায়, সম্পর্ক মধুর থাকে, শান্তি স্থাপিত হয়।
তাহলে চলুন আগে জেনে নেওয়া যাক মানি প্ল্যান্ট গাছ কোন দিকে রাখবেন না। উত্তর, উত্তর পূর্ব বা ঈশান কোণ। এই দিক জল ও আধ্যাত্মিক শক্তির কেন্দ্র। এখানে মানি প্ল্যান্ট রাখলে অর্থপ্রবাহ ধীর হয়ে যায়। দক্ষিণ পশ্চিম, এখানে রাখলে পরিবারের মধ্যে অশান্তি দেখা দিতে পারে। মানি প্ল্যান্টের যত্নে ভুল করলে কি ক্ষতি হতে পারে? শুকনো বা হলুদ পাতা সমান সমান নেতিবাচক শক্তি, তাই সঙ্গে সঙ্গে কেটে ফেলুন। টবে জল অতিরিক্ত বা খুব কম হলে গাছ দুর্বল হয়, সৌভাগ্য কমে। ধার করা বা উপহার নেওয়া মানি প্ল্যান্ট রাখা উচিত নয়, এতে আপনার অর্থের এনার্জি অন্যের কাছে চলে যায়। প্রধান দরজার বাইরে মুখ করে মানি প্ল্যান্ট রাখবেন না, এতে সৌভাগ্য ঘর থেকে বেরিয়ে যায়। বন্ধুরা, আমাদের ঘর শুধু ইট বালু সিমেন্টে তৈরি হয় না। ঘর তখনই ঘর হয়ে ওঠে যখন সেখানে শান্তি, হাসি, ভালোবাসা আর পজিটিভ শক্তি থাকে। এই মানি প্ল্যান্ট গাছটি ছোট হলেও তার স্পর্শে ঘরের বাতাস বদলে যায়, মনের অবস্থা বদলে যায় আর ধীরে ধীরে জীবনের ছন্দও বদলে যেতে থাকে। প্রকৃতি কখনো আমাদের কষ্ট দিতে আসে না। আমরা ভুল করি, ভুল জায়গায় রাখি, ভুল যত্ন করি এবং তখনই আশীর্বাদ অশান্তিতে রূপ নেয়। তাই মনে রাখবেন, গাছ শুধু রোপণ করলেই হবে না, ভালোবাসা দিতে হবে, যত্ন নিতে হবে এবং সঠিক জায়গায় রাখতে হবে। ঠিক তেমনি জীবনের প্রতিটি সম্পর্ক, প্রতিটি স্বপ্ন, প্রতিটি প্রচেষ্টা যত্ন পেলে তবেই ফল দেয়। আজ থেকেই আপনার মানি প্লান্টকে একটি সৌভাগ্যের প্রতীক হিসেবে দেখুন। তার দিকে তাকিয়ে প্রতিদিন বলুন, আমার জীবন প্রতিদিন এগিয়ে যাবে, আমার ঘরে শান্তি ও সমৃদ্ধি বাড়বে। তাহলে দেখবেন ধীরে ধীরে জীবনের পথ আলোকিত হতে শুরু করবে। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন আর নিজের ঘরকে রাখুন সবুজ, পজিটিভ এবং আশীর্বাদে ভরপুর। জয় মা লক্ষ্মী।